কোন দিকে যাচ্ছে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ভবিষ্যৎ? আইসিসির দেওয়া জবাবে সন্তুষ্ট না হয় আবারও আইসিসিকে মেল দিয়েছে ক্রিকেট বোর্ড। ওদিকে গণমাধ্যমের খবর, ফিজকে আইপিএলে ফেরাতে আবারও প্রস্তাব দিয়েছিল ভারত, তবে তাতে সায় দেয়নি বিসিবি। শেষ পর্যন্ত আইসিসি বিসিবির দাবি মেনে না নিলে ওয়াকওভারের পথেই হাঁটতে হতে পারে বিসিবিকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কঠোর অবস্থানে রীতিমতো অস্বস্তিতে আছে আইসিসি। বিশ্বকাপে বিকল্প ভেন্যুতে খেলার সিদ্ধান্তে এখনও এক চুলো সরেনি বিসিবি। জানা গেছে, পুনরায় ফিজকে ফেরানোর প্রস্তাবও দেওয়া হয়েছিল বিসিবিকে, তবে তাতে সায় দেয়নি বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বুধবার আইসিসির দেওয়া জবাবে সন্তুষ্ট হতে পারেনি কেউ। আইসিসি বিষয়টি আমলে নেওয়ার কথা জানালেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেয়নি। তাই আইসিসিকে আবারও মেল দিয়েছে বিসিবি। পুনরায় জবাব আসতে সময় লাগতে পারে আরও আটচল্লিশ ঘন্টা। তবে প্রশ্ন এখন একটাই, আইসিসি থেকে পূর্ণ সহযোগিতা না পেলে কোন পথে হাঁটবে টাইগারদের টি টোয়েন্টি বিশ্বকাপের ভবিষ্যৎ? শেষ পর্যন্ত বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণে চূড়ান্তভাবে অস্বীকৃতি জানায়, তাহলে তা ওয়াকওভার হিসেবেই গণ্য হবে, যার ফলে প্রতিপক্ষ দল পাবে পূর্ণ পয়েন্ট। অন্যদিকে আইসিসির হাতে রয়েছে পয়েন্ট কর্তন, আর্থিক জরিমানা, এমনকি চরম পরিস্থিতিতে টুর্নামেন্ট থেকে বহিষ্কারের ক্ষমতাও।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ভারতে পর্যাপ্ত নিরাপত্তা লিখিত নিশ্চয়তা নিয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করার পথ খোলা আছে বিসিবির সামনে। তবে সে পথে যে হাঁটছে না ক্রিকেট বোর্ড, সেটা অনেকটাই পরিষ্কার। একমাত্র আইসিসির সঙ্গে চলমান চিঠি চালাচালিতে যদি বিকল্প ভেন্যু নিয়ে গ্রিন সিগন্যাল আসে, তাহলেই বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। বিশ্বকাপে এমন ঘটনা নতুন কিছু নয়। দু হাজার তিন সালে ইংল্যান্ড হারারাতে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানালে পূর্ণ পয়েন্ট পায় জিম্বাবুয়ে। একইভাবে নিউজিল্যান্ড কেনিয়ার ম্যাচ খেলার অস্বীকৃতি জানালে আইসিসি ভেন্যু বদলের অনুরোধ নাকচ করে। ফলে ম্যাচ ফরফেইট হয়ে কেনিয়া পায় চার পয়েন্ট। আইসিসির সাথে বিসিবির বর্তমান অবস্থা অনেকটাই ইঙ্গিত করছে এমন কিছুরই। তাই শেষ পর্যন্ত সমঝোতা হবে নাকি ম্লান হবে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা, সেটি এখন দেখার পালা। Farzana Jahan Priya, D B C news desk.